আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পর আমরা আবারও ফ্যাক্টরি লসে একটা কারচুপি কুর্তির ভিডিও নিয়ে চলে আসছি। অনেক নাইস নাইস কারচুপি পাবেন, যা কিনা পেয়ে যাবেন পানির দামে, ঠিক আছে? দেখেন এই যে এবার এই ডিজাইনটা আবার চলে আসছে, হালকা প্রবলেমের আর কি। আপনারা জানেন না আমাদের যে মানে হচ্ছে আপনার ডেইলি একদিন পর পর আমরা হচ্ছে গিয়ে এই কুর্তিগুলোতে অফার দিয়ে থাকি, মানে হচ্ছে আপনার হালকা প্রবলেমের আর কি। নর্মালি হচ্ছে এগুলো 1050 করে সেল হচ্ছে ফ্রেশগুলো, বাট যেহেতু একটু প্রবলেম আছে সব 850 করে পাবেন। সো চলেন আমরা দেখিয়ে দিচ্ছি, প্রতিটা কিন্তু একটা করে আছে। আমি যেটা পরে আছে এটা দুই তিনটা হবে। প্রথমে এটা দেখাই দিচ্ছি, একটা পিস পাবেন। আমি প্রবলেম কোথায় দেখাই দিচ্ছি, ঠিক আছে? ওরকম বড় কোনো সমস্যা না। ধরেন যে আপনার একটু কারচুপি মিসিং থাকতে পারে, একটু স্পট থাকতে পারে, একটু ফুটা থাকতে পারে। দেখি এটার কি সমস্যা, যে এখানে কস্টেপ লাগাই দিচ্ছি, এটা ছিঁড়া না, এই যে দেখো একটু কালির দাগ লাগছে, এটা ওয়াশে চলে যাবে, ঠিক আছে? ওরকম বড় ছোট কোনো সমস্যা নাই। বডি সাইজ আছে 44 থেকে 46 ইঞ্চি, লম্বায় আছে 47 ইঞ্চি। প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা। যারা আমাদের অফিস থেকে এসে নিতে চান, অফিস অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? অফিসে এসেও নিয়ে যেতে পারেন। প্রাইস 850। এবার আমি যেটা পরে আছি, খুঁটিনাটি সমস্যা, ওরকম বড় কোনো প্রবলেমই নাই, ঠিক আছে? প্রাইস আসছে 850 টাকা। দেখেন এটার সমস্যাটা কি একটু দেখি, সুন্দর করে কস্টেপ দিয়ে পেঁচানো আছে, যে দেখেন একটু কালার ফেড, ঠিক আছে? মানে আমি বললাম না দুই তিনটা জিনিস থেকে একটা জিনিস হইতে পারে আর কি। পুরাটা ড্রেসের মধ্যে কিন্তু আপনার কি আছে, হ্যান্ডওয়ার্ক কারচুপি করা আছে। নামমাত্র সমস্যা, বড় কোনো ছিঁড়াফাড়া পাবেন না, হালকা প্রবলেম। প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা। খুবই দারুণ আছে, যার চাই স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দেন। বডি সাইজ আছে 44 থেকে 46 ইঞ্চি। তারপর দেখেন নাইস একটা কালার, এটা তো পুরো হিট একটা ডিজাইন আমাদের। প্রাইস 850 টাকা, ঠিক আছে? যার যেটা দরকার পেজ ইনবক্স করে দিন ফার্স্ট ফার্স্ট। দেখেন কত সুন্দর, বডি সাইজ আছে 44 থেকে 46 ইঞ্চি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। হ্যান্ডওয়ার্ক কারচুপি 2 পিস প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা। অনেক বেশি দারুণ আছে, ঠিক আছে? 850 টাকা। দেখেন আমি যেটা পরে আছি এটার আরেকটা কালার, প্রতিটা কারচুপি জাস্ট দেখার মতো, ঠিক আছে? দেখেন প্রাইস 850 টাকা, হালকা প্রবলেম কারচুপি, মাত্র 850 টাকা। যার যেটা দরকার আমাদের পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? দেখেন 850 টাকা, খুবই কিউট আছে। বডি সাইজ 44 সাইজ, লম্বা 47 ইঞ্চি আছে। আচ্ছা এটা দুইটা আপু নিতে পারবেন, এই যে দেখেন এটা দুইজন পাবেন, হ্যাঁ। আচ্ছা তারপর দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর আরেকটা ডিজাইন। দেখেন এটা আমাদের 1050-এ ছিল, 650, ওটা হচ্ছে কোর্স 750। দেখেন এটা যার চাই তাড়াতাড়ি ইনবক্স করে দেন। প্রাইস আসছে মাত্র 850 টাকা। খুবই দারুণ, খুবই দারুণ, 850 টাকা, ঠিক আছে? এই যে এটার প্রবলেমটা দেখা, ওইদিকে আসো। এই যে দেখেন সমস্যা কিন্তু দেখায় দিচ্ছি, কি আছে কিছুই নাই, এটা তো কিছুই নাই, কোনো সমস্যাই নেই। প্রাইস আসছে 850 টাকা, ঠিক আছে? যারা অফিস থেকে এসে নিবেন, আমাদের অফিস অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালেকুজ্জামান স্কুলগুলি। এটা দেখেন প্রাইস 850 টাকা, খুবই দারুণ আছে, মাত্র 850 টাকা। 44 সাইজ, এটা মানে এখানে একটু কারচুপি খুলে গেছে, ওইরকম কোনো সমস্যা নাই, ওইটা একটু কারচুপি খুলে গেছে। যারা অফিসে আসতে চান, অফিস অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? আমাদের অফিসে এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। প্রাইস আসছে 850 টাকা। তারপর দেখেন এই ডিজাইনটা, প্রতিটা ডিজাইন ভাই দেখার মতো, ঠিক আছে? দেখেন নামমাত্র সমস্যা, আমি সবাইকে বলবো এগুলাই নিয়ে নেন, যেহেতু আমরা 850 করে দিচ্ছি, ফ্রেশ আবার হচ্ছে 1050 করে, ঠিক আছে? ফ্রেশটা দেখেন প্রাইস আসছে 850 টাকা। হ্যান্ডওয়ার্ক কারচুপি, প্রত্যেকটার সাইজ হচ্ছে ম্যাক্স সাইজ আছে, একদম 44 সাইজের আছে, 44 সাইজের আছে। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের 1150-এর একটা কারচুপি, সেম ভাবে এটাও 850-এ পাচ্ছেন, খুবই দারুণ আছে। এই যে এখানে জাস্ট একটু ফাঁসা কাপড়টা, ঠিক আছে? প্রাইস 850 টাকা। যার লাগবে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠায় দেন, খুবই দারুণ আছে। হ্যান্ডওয়ার্ক কারচুপি প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা, ঠিক আছে? অবশ্যই যারা নতুন আছেন বিকাশ করে মেসেজ পাঠান। এটার কালার দেখেন 850 টাকা। প্রত্যেকটা ভিডিওর মানে এই ভিডিওর প্রত্যেকটা কারচুপি, এগুলো প্রত্যেকটা আমাদের হিট ডিজাইনের, ঠিক আছে? প্রাইস 850 টাকা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই নাইস আছে, প্রাইস দিয়ে দিচ্ছে যে এটা জাস্ট ওড়নাটা একটু ফোটা দেখাও, এই যে জাস্ট ওড়নাটা একটু ফোটা আছে, হ্যাঁ। প্রাইস আসছে 850 টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটা পাচ্ছেন। ওয়াও, এটা দেখেন লেমন কালারটা কি সুন্দর আছে, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক কারচুপি, একদম সুপার সফট কটনের মধ্যে আছে, ছিঁড়া ফাড়া ওরকম কিছুই পাবেন না, নামমাত্র প্রবলেম আছে। 850 টাকা, ঠিক আছে? মাত্র 850 টাকা। দেখেন আরেকটা কালার দেখেন, নতুন একটা কালার আসছে, খুবই নাইস একটা কালার, এটা খুবই জোস একটা কালার। এটা যার লাগবে স্ক্রিনশট দিন বক্স করে দেন। দেখেন কি সুন্দর এখানে সুতার কাজ করা, প্রাইস আসছে মাত্র 850 টাকা। খুবই সুন্দর একটা কালার আছে, ম্যাটেরিয়াল হচ্ছে টাইডাই বাটিকের মধ্যে, একদম সফট কটন। এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি, দাঁড়ান, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে এটার এই কালারটা দেখেন, প্রাইস 850 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে ফেলেন, খুবই নাইস আছে দেখেন, খুবই নাইস, মাত্র 850 টাকা। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, খুব সুন্দর আছে। প্রাইস আসছে মাত্র 850 টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দিন, ঠিক আছে? যার যেটা চাই। এটা দেখেন খুব সুন্দর একটা নেকলেস ডিজাইনের ড্রেস, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2 পিস 850 টাকা, খুবই দারুণ। এটা সমস্যাটা দেখি কোথায়, যে যে ইনবক্স করবেন এটা সমস্যা কিছু নাই, যারা যারা ইনবক্স করবেন তাদেরটাই কনফার্ম হবে। সো একটু ফাস্ট ফাস্ট ইনবক্স করে দিন। ওড়নাটা দেখেন খুব সুন্দর আছে কিন্তু, প্রাইস 850 টাকা, খুব সুন্দর। ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দিন, ঠিক আছে? 850 টাকা। তারপর দেখেন এটা কত সুন্দর, বডি সাইজ আছে 44 থেকে 46 ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। যার লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। প্রতিটা কুর্তি কিন্তু দেখার মতো, ঠিক আছে? অনেকদিন পর আমরা কুর্তির ভিডিও দিয়ে দিচ্ছি, সো যার লাগবে যেটা ইনবক্স করে দিন তাড়াতাড়ি। দেখেন প্রাইস মাত্র হচ্ছে আপনার, এই যে ক্লোজ দেখাও কত সুন্দর দেখেন এটা প্রাইস 850 টাকা, খুব সুন্দর আছে। বডি সাইজ 44 সাইজ, ম্যাটেরিয়াল হচ্ছে একদম সফট কটন, সফট কটনের মধ্যে। হ্যাঁ,
এই কুর্তিটা আইছে আজকে।
এটা ওখান থেকে দেয় নাই। হুম হুম
এটা একটু আগে ভিডিওতে দেখাইছো মনে হয়।
না, এই কালারটা দেখেন
এটা।
না, এটার কালোটা দেখাইছো।
দেখেন এটা যার চাই কত সুন্দর, প্রাইস আসছে 850 টাকা। হালকা নামমাত্র প্রবলেম আছে, দেখেন এটার কি সমস্যা, একটু স্পট। প্রাইস আসছে 850 টাকা, খুবই দারুণ আছে। বিকাশটা করে পেজ ইনবক্স করে ফেলেন, দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র 850 টাকা, ঠিক আছে। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দেন। এটা দুইটা আপু পেয়ে যাবেন, তাড়াতাড়ি ইনবক্স করলে তাড়াতাড়ি অর্ডার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এটা খুব সুন্দর, জাস্ট নেকে একটু স্পট আছে। প্রাইস 850 টাকা, খুবই দারুণ আছে। বডি সাইজ আছে 44 থেকে 46 ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছে 850 টাকা। দেখেন কত সুন্দর, খুবই নাইস, 850 টাকা, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে বক্স করে দিন 850। এটা দেখেন প্রত্যেকটা দেখার মতো, ঠিক আছে। প্রাইস আসছে 850 টাকা। দেখেন এটার কি প্রবলেম, একটু রিজেক্ট আছে এখানে, এটা কাটিংয়ে চলে যাবে, যখন আপনারা আপনাদের মতো বানাইতে যাবেন কাটিংয়ে চলে যাবে। দেখেন ওড়নাটা তো স্টোন করা আছে, ঠিক আছে। প্রাইস মাত্র 850 টাকা। যার যেটা লাগবে আমাদের পেজ ইনবক্স করে দিয়েন তাড়াতাড়ি করে। দেখেন 850 টাকা, হ্যান্ডওয়ার্ক কারচুপি 2 পিস, প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা। খুবই নাইস আছে, এটা পুরাটাতেই কারচুপি কাজ করা। হ্যাঁ, প্রাইস 850 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, অনেক বেশি দারুণ আছে, অনেক বেশি দারুণ, 850 টাকা, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা কারচুপি সুন্দর আছে, 850। এটা দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর। ঢাকার মধ্যে 100 টাকা, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশ করে অর্ডারটা দিয়ে ফেলবেন, ঠিক আছে। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশ করে ইনবক্স করে দিবেন। দেখেন খুব সুন্দর একটা ব্ল্যাক আছে, প্রাইস মাত্র 850 টাকা, খুব সুন্দর, নাম মাত্র প্রবলেম আছে, ঠিক আছে। 850 টাকা, অনেক বেশি নাইস আছে, অনেক বেশি গর্জিয়াস আছে। তাড়াতাড়ি ইনবক্স করে দিন। এটা দেখাইছি এই কালারটা, আচ্ছা যার যেটা চাই ইনবক্স করে দিন।
হুম।
দেখেন খুব সুন্দর আছে, প্রাইস মাত্র 850 টাকা, খুবই দারুণ, খুবই দারুণ, মাত্র 850 টাকায় পাচ্ছেন। খুব সুন্দর এটা দেখেন স্টোনের কাজ করা, ঠিক আছে, একদম কি বলে এটাকে, স্টোনের কাজ করা আছে, খুবই নাইস করে। দেখেন এটা খুব সুন্দর একটা মাজেন্ডা কালার আছে, প্রাইস 850 টাকা, পুরাটাতেই কারচুপি কাজ করা, ঠিক আছে। প্রাইস আসছে মাত্র 850 টাকা। দেখেন খুব সুন্দর আছে, প্রাইস 850 টাকা, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন অর্ডারটা কনফার্মের জন্য।
র্যাকে দেখো, র্যাকে।
এটা দেখেন কি সুন্দর, প্রাইস আসছে 850 টাকা। খুবই নাইস একটা ড্রেস, দেখেন এটা খুব সুন্দর একটা ড্রেস আছে, প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা। সমস্যা হালকা মাত্র, যদি ওরকম হতো আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাইতেন। খুব সুন্দর আছে এটা, প্রত্যেকটার সাইজ হচ্ছে ম্যাক্স আছে 44 সাইজ, ঠিক আছে? প্রত্যেকটা ম্যাক্স সাইজ আছে 44 এর। দেখেন প্রাইস আসছে 850 টাকা। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিয়ে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। খুবই দারুণ আছে, খুবই দারুণ, ঠিক আছে? সো ভিডিওটা এই পর্যন্ত, যার যেটা লাগবে পেজ ইনবক্স করে দেন। সবাই ভালো থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।